গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে আমি 99 টাকাতে কীভাবে উইকলি করি। তো আমরা প্রথমে চলে যাবো ক্রোম ব্রাউজারে এবং সার্চ করবো aktopup.com। তারপর চার্জে ক্লিক করে দিলেই ওয়েবসাইটে চলে। তো ওয়েবসাইটে আসার পর একটু লোডিং নিয়ে দেরি হতে পারে। তারপর দেখছেন আমার অলরেডি লগ ইন করাই ছিল। যদি লগ ইন না করতে পারেন তবে আবার কমেন্টে জানাবেন যে কীভাবে লগ ইন করতে হয়, আমি অবশ্যই শিখিয়ে দেবো। কিংবা আমার এই কমেন্ট বক্সে যদি আপনি চান আমার থেকেও নিতে পারেন, আমি করে দিতে পারি। তো যার যে সুবিধা, এখানে আপনি অনেক সুবিধা পেয়ে যাবেন ও বিশেষ করে কম দামে টপ আপ ও উইকলি মান্থলি দেখতে পাচ্ছেন এখানে 140 টাকা পর্যন্ত অফারে আসে উইকলি, এবং কি 99 টাকাও হয়, 700 টাকায় মান্থলি হয়। এখান থেকে বিভিন্ন ধরনের সুবিধা পাবেন, আরও পারছেন গিভওয়ে। তো দেরি কিসের, আবার এখনই ডাউনলোড করুন কিংবা ক্রোম ব্রাউজারে যান।